জিয়া রহমানের বিরুদ্ধে এরকম কথা বলা, তার ছবি ছেঁড়া, এগুলো জঘন্য। হাসিনা ভক্ত আওয়ামী লীগের। বিএনপির সাথে খুব ভালো, জামাতে ইসলামের সাথে খুব ভালো।
৫ই আগস্টের পরের বিএনপিকে আপনি কিভাবে দেখছেন?
বিএনপি ১৬ বছরে কোনো আন্দোলন করতে পারেনি, এটা একটা বড় একটা ব্যর্থতা। এবং কেন করতে পারেনি ১৬ বছরে, তারা এটার তদন্ত তারা করেনি ঠিকমতো, এটাই আমার একটা প্রবলেম। কিন্তু বিএনপি বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী দল, এটার কোনো সন্দেহ নাই। আমি আমার এলাকায় দেখেছি এবং নির্বাচন হলে আমি মনে করি তারা খুব ভালো করবে। এখন ব্যাপারটা হলো যে এই দলটি বাংলাদেশকে নেতৃত্ব দিবে, কিন্তু তারা যদি আওয়ামী লীগের মতো করে আবার আন্দোলন হবে তাদের বিরুদ্ধে, নতুন আন্দোলন হবে। তারা আওয়ামী লীগ যা করেছে এটা আর কোনো সরকার ভবিষ্যতে করতে পারবে না, জনগণ ক্ষেপে উঠবে। এটা বিএনপি বুঝেছে। সো বিএনপি অন্যভাবে দেশ চালাবে, আমি এটা আশা করতে পারি। আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। আমি মনে করি এটা বিএনপির যদি না মানুষকে এই আশ্বস্ত না করতে পারে যে আমরা আওয়ামী লীগের মতো করব না, তাহলে বিএনপির ব্যর্থতা, এটা তো আমার কিছু বলার নাই। আওয়ামী লীগেররা এই ধরনের বদমাইশি সবসময় করে। সো যারা এটা করে তাদেরকে ধরে তাদেরকে জেল দেওয়া উচিত। এগুলো আওয়ামী লীগের, এগুলো আওয়ামী লীগ ছাড়া হতেই পারে না। জিয়া রহমানের মতো একটা সৎ এবং দেশপ্রেমিক নেতা বাংলাদেশে আর কেউ জন্মায়নি। সো জিয়া রহমানের বিরুদ্ধে এরকম কথা বলা, তার ছবি ছেঁড়া, এগুলো আওয়ামী লীগের, এগুলো জঘন্য হাসিনা ভক্ত আওয়ামী লীগের, এগুলোর কোনো রক্ষা হবে না।
বিএনপি কি আরেকটা আওয়ামী লীগ হয়ে উঠবে কিনা?
এটা ভবিষ্যৎ আমরা দেখব। আমরা আশা করছি তারা আওয়ামী লীগের ১৬ বছর এবং তাদের পতনের থেকে কিছু শিক্ষা নেবে এবং সে ধরনের ঘটনা ঘটবে না, আমরা আশা করতে পারি। এখন মানুষ হিস্ট্রি, একটা কথা আছে ইংরেজিতে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। যেমন ইহুদিদেরকে যেভাবে মারা হয়েছে, ইহুদিরা এখন প্যালেস্টিনদেরকে ঠিক সেভাবে হত্যা করছে, কিন্তু ওরা ইতিহাস, একই ইতিহাস তারা করছে। এটা তারা ইতিহাস পড়ে, তারা ইতিহাস জানে, তাও তারা কাজটা করছে। এটা হতে পারে। এখন বিএনপির নেতৃত্বের উপরে অনেকটা নির্ভর করে কি ধরনের মানুষ বিএনপিকে নেতৃত্ব দিবে, তার উপরে নির্ভর হবে।
আচ্ছা, আপনি বিএনপির সাথে আপনার সম্পর্ক কেমন?
আমার সম্পর্ক খুব ভালো, বিএনপির সাথে খুব ভালো, জামাতে ইসলামের সাথে খুব ভালো। এখনও সিদ্ধান্ত নিইনি, আমি একদিকে যাব। আমি এই দুইটা দল মনে করি এগুলো বাংলাদেশের শক্তিশালী দল। এই দুইটা দলের মধ্যে choice, they are not perfect. কোনো দল যে একেবারে নিখুঁত আমি এটা বলবো না, কিন্তু এই সিচুয়েশনে, এই পরিস্থিতিতে, এই চয়েসের মধ্যে এই দুইটা দলই আছে যারা যেখানে গিয়ে যদি কাজ করার একটা সুযোগ দেয় দেশের জন্যে, আমি সেই সুযোগটা নিব। যে আমাকে সুযোগ দেয় আমি এটাতে খুবই সন্তুষ্ট হব, খুশি হব। সো আমি এই সুযোগ খুঁজছি, এখনও সুযোগ পাইনি এত বছরে, হয়তো পাবো।
তো মানে নির্বাচিত কোনো সরকার আসলে আপনার কাজ কেমন হতে পারে বা আপনি আসলে কি করতে চান বা সে সুযোগ সামনে পাবেন কিনা যদি আওয়ামী লীগ বিহীন সরকার হয়?
আমি এটা কি করে বলবো, আমি সুযোগ পাবো কি না এটা আল্লাহ তাআলার হাতে। সবাইকে মন্ত্রী হতে হবে বা শক্তিশালী প্রশাসনিক দায়িত্ব পালন করবে এরকম কোনো কথা নাই। আমি আশা করি আমাকে দেশের জন্য একটা কাজ করার একটা সুযোগ আমি পাবো, আমি এটা আশা করি এখনো।